আমি এবং আমার দলের পক্ষ থেকেও তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আসাদুজ্জামান মিয়ার সঙ্গে আমার যৌথ কোনো ব্যবসা বা বিনিয়োগ নেই। আমি দীর্ঘদিন ঢাকার প্লটের ব্যবসা করে আসছি। আসাদুজ্জামান মিয়ার পরিচিত এক ব্যবসায়ীর কাছে আমার ব্যবসায়িক লেনদেন রয়েছে। সেই কারণে আমাকে অপহরণ করে ঢাকার নিকুঞ্জ এলাকার একটি ব্যবসা প্রতিষ্ঠানে সারাদিন আটক রাখা হয়। সেখানে আসাদুজ্জামান মিয়া পাওনা টাকা না চাওয়ার জন্য আমার উপর মানসিক নির্যাতন, বিভিন্ন রকম ভয়ভীতি দেখান। সেদিন সন্ধ্যায় আমি গণমাধ্যমে কর্মীদের সহযোগিতায় সেখান হইতে মুক্ত হই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, উক্ত পত্রিকায় প্রকাশিত সংবাদে আমার সাথে সাবেক D M P commissioner Uttara private bar Shyamoli ও খিলক্ষেত ফ্ল্যাটে যে ব্যবসার কথা বলা হয়েছে তাও সম্পূর্ণ মিথ্যা। তাছাড়া স্বৈরাচার শেখ হাসিনা আশ্রয়ণ দ্বিতীয় প্রকল্প যে সম্পর্কতার থাকার কথা বলা হয়েছে তা উদ্দেশ্যপ্রণোদিত ও বিভ্রান্তি বিভ্রান্তিকর। আমি কোনোদিনও ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাইনি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার দেশ পত্রিকায় প্রকাশিত সংবাদে আমার বক্তব্য থাকলেও সংবাদের উপস্থাপ উপস্থাপনায় ধরন দেখে মনে হয়েছে এটা গভীর ষড়যন্ত্র অংশ। এই ধরনের উদ্দেশ্য উদ্দেশ্যমূলক রিপোর্ট প্রকাশের কারণে পাঠকগণ বিভ্রান্তি পড়ে বিভ্রান্তিতে পড়েছে। আমি মনে করি আসন্ন সংসদ নির্বাচন ঘিরে একটি পক্ষ আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে নেতিবাচক সংবাদ প্রকাশ করেছে। নতুন নতুবা সংশ্লিষ্ট রিপোর্টাররা কারুর দ্বারা প্রভাবিত হয়ে বিভ্রান্তিকর রিপোর্ট প্রকাশ করেছে। সচেতন সাংবাদিক বন্ধুগণ, মূলত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমি নেতাকর্মীদের নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রামে ঝিনাইদহ সবসময় সোচ্চার ছিলাম। সে কারণে আমি স্বৈরাচার শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে অগণিত মামলা হামলার শিকার হয়েছি। তাছাড়া আমরা আপোষের নেতৃত্ব ভীত হয়ে আমার আপোষের নেতৃত্ব ভীত হয়ে একটি সুবিধাবাহী কুচক্রী মহল প্রতিপক্ষ হিসেবে রাজনীতিতে আমাকে হেয় প্রতিপন্ন করতে চায়। ইতিপূর্বে আমি সফলতার সঙ্গে হরিণাকুণ্ডু উপজেলা চেয়ারম্যান ও দুই মেয়াদে চাঁদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দায়িত্ব পালন করেছি। সাংবাদিক বন্ধুগণ, আসন্ন নির্বাচন সামনে রেখে একটি অসাধু চক্র যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার রাজনৈতিক প্রতিপক্ষ, প্রকৃতপক্ষে বিএনপির বিদ্বেষী, তারাই আমার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে সংবাদ প্রকাশ করে আমাকে রাজনৈতিকভাবে হেয় করে আগামী সংসদ নির্বাচনে ফায়দা হাসিলের অপচেষ্টায় লিপ্ত। কিন্তু ঝিনাইদহবাসী এসব চক্রান্ত চক্রান্তকারীদের ব্যাপারে সবসময় সচেতন ও সোচ্চার আছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের সাংবাদিক সম্মেলন উপস্থিত হওয়ার জন্য আপনাদের আবারও আমার এবং আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
শুভেচ্ছা অন্তে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মজিদ, সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি। আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের উপস্থিত থাকার জন্য এবং আমার এই সাংবাদিক সম্মেলনের সংবাদটা আপনাদের কলমের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে প্রকাশ করার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখছি। যে পত্রিকায় নিউজ প্রকাশিত ছিল সেই পত্রিকায় আজকে একটা প্রতিবাদও দেওয়া হয়েছে, যে প্রতিবাদটা আপনারা আপনাদের আহ দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা মনে হয় দেখেছেন। আমি সেই প্রকাশিত সংবাদের প্রতিবাদ দিয়েছিলাম কালকে, সেই প্রকাশিত সংবাদের প্রতিবাদ যেটা ছাপানো হয়েছে সেটা আপনাদের সামনে আমি একটু পেশ করছি। আমার দেশ গত দশই অক্টোবর প্রকাশিত আসাদুজ্জামানের সঙ্গে ব্যবসায় ফেঁসে যাওয়া ফেঁসে যাচ্ছেন ঝিনাইদহ বিএনপি নেতা শীর্ষ খবর প্রতিবাদ জানিয়েছেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। প্রতিবাদ লিপিতে তিনি বলেন, প্রকাশিত সংবাদ আমার সঙ্গে সাবেক ডিএমপি কমিশনার উত্তরায় প্রাইভেট বাস শ্যামলী খিলক্ষেত ফ্ল্যাটের যে ব্যবসার কথা বলা হয়েছে তা সম্পূর্ণ হয়েছে তা সত্য নয়। তাছাড়া শেখ হাসিনা আশ্রয়ণ দ্বিতীয় প্রকল্পে যে সম্পর্ক কথা বলা হয়েছে তাও বিভ্রান্তিকর। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমি কোনোদিন স্বেচ্ছায় যাইনি। আমার বিরুদ্ধে প্রকাশিত সংবাদটি অসত্য। আমি প্রতিবাদটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই প্রতিবাদ ছাপা হয়েছে। এই প্রতিবাদ ছাপানোর জন্য আমার দেশ পত্রিকাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা বুঝতে পেরেছে একটা মিথ্যা বিভ্রান্তিমূলক সংবাদ তারা প্রকাশ করে একটা তারা তারাও একটা বিভ্রান্তিকর অবস্থায় পড়েছে। আমি পত্রিকার কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে যথাযথ সুষ্ঠু কোনো কথার উত্তর দিতে পারে নাই। এই সংবাদ প্রকাশিত হওয়ার আগের দিন আমার সাথে একজন সাংবাদিক পরিচয় না দিয়ে কথা বলেছে, বলে আমার দেশ পত্রিকা থেকে বলছি। আমি বলছি কে বলছেন? উনি পরিচয় না দিয়ে বলছেন আপনি কি আসাদুজ্জামান মিয়ার সাথে কোনো ব্যবসা করেছেন? বললাম নেভার। আসাদুজ্জামান মিয়া কে? বলছে ডিএমপি কমিশন। আমি বললাম যে ডিএমপি কমিশনার ফ্যাসিস্ট, তার সাথে আমি ব্যবসা করবো কেন? তার সাথে আমি ব্যবসা করলে আমার এত মামলা হামলার শিকার হবো কেন, নির্যাতনের শিকার হবো কেন? আমরা জানেন আমার উত্তরার বাসায় এই ফ্যাসিস্ট সতেরো বছরে আমি কোনদিন বাসায় ঘুমাতে পারিনি। আমার বাসায় প্রায় দশ থেকে বারো বার রেড করা হয়েছে। তা এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সাথে এখন এতদিন দীর্ঘদিন যাবৎ, আজকে প্রায় পাঁচ তারিখের পর থেকে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে, বিগত আন্দোলন সংগ্রামের সময় মাত্র সক্রিয় ছিলাম, তখন এ সমস্ত সংবাদ পরিবেশন করা হয়নি। এখন যখন নির্বাচন দ্বার প্রান্তে, আমাদের মনোনয়ন বোর্ড মনোনয়ন চূড়ান্ত পর্যায়ে, ঠিক সেই সময় আমাদের দলের নেতাকর্মীদেরকে বিভ্রান্তি করার জন্য এবং মানুষের বিভ্রান্তি করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলক মূলত এই সংবাদটা প্রকাশিত করা হয়েছে এবং বিভিন্নভাবে আমার এবং আমার দলের বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রমূলক ফেক আইডি দিয়ে, যে আইডির কোনো তথ্য পাচ্ছি না, আমরা বারবার জিডি করে তথ্য পাচ্ছি না। এক এক সময় এক ফেক আইডি দিয়ে বিভিন্ন রকম অসত্য মিথ্যা প্রকাশ সংবাদ প্রকাশনা করা হচ্ছে, যাতে আমরা অনেক বিভ্রান্ত হচ্ছি। আপনারা জাতির বিবেক, আপনারা সমাজের সচেতন মানুষ, আপনাদের সাথে আমার একটা নিবিড় এবং ভালো সম্পর্ক আছে। আমি কোন ধরনের মানুষ, কোন চরিত্রের মানুষ আপনারা খুব ভালো জানেন। আপনাদের সার্বিক সহযোগিতা আমি প্রত্যাশা করছি। আপনাদেরকে ধন্যবাদ।